আসন্ন লোকসভা নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দমদম কেন্দ্রের প্রার্থী সৌগত রায়ের সমর্থনে 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অশ্মী পোদ্দারের উদ্যোগে একটি মিছিলের আয়োজন করা হয়। পুরো ওয়ার্ড প্রদক্ষিণ করে প্রার্থী সৌগত রায় এবং তার সাথে উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুরের বিধায়ক অদিতি মুন্সী, বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী সহ বিভিন্ন কাউন্সিলররা। এই মিছিলে তৃণমূল কর্মীদের সাথে সাধারণ মানুষও পায়ে পা মিলিয়েছিলেন। এই মিছিলে মানুষের উৎসাহ ও উদ্দীপনা প্রশংসার দাবি রাখে।
মন্দিরে পুজো দিয়ে বিকেলে যাত্রা শুরু করলেন, কি বলবেন?
আমি তো বাঙালি হিন্দু, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এদের মেনে চলি। আর এই মেলা বাগানের শিব মন্দিরটা একটা বিখ্যাত খুবই পবিত্র পয়া মন্দির। এইখানে আজকে 22 নম্বর ওয়ার্ডে এই পরিক্রমা করব। তার আগে শিবের কাছে প্রার্থনা করলাম।
হাতে গোনার কয়েকটা দিন, তারপরেই লোকসভা নির্বাচন, তো কি বলবে জনগণের উদ্দেশ্যে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে?
তারা ভেবেচিন্তে ভোট দিন, মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করতে ভোট দিন। আমি নিমিত্ত মাত্র প্রার্থী, কিন্তু আসল হচ্ছে মমতা ব্যানার্জির জন্যই আমরা লড়াইয়ে শক্তি পাচ্ছি। বাংলার এনার্জি মমতা ব্যানার্জি।
দেখো, নির্বাচনের বিষয়ে আমরা সবাই জানি যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে এবং তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার পুরনো সৈনিক আমাদের অধ্যাপক সৌগত রায়, তিনি 2009 এখান থেকে মমতা ব্যানার্জির জন্য ক্যান্ডিডেট হয়েছিলেন এবং তারপর থেকে লাগাতার তিনবার তিনি জিতেছেন। এবং আমার মনে হয় যে এই 3টে বছর, মানে তিনটে টার্ম ইন্টু 5 ইয়ার্স, মানে 15টা বছর ধরে ওনাকে লোকে যতবার পেয়েছে এবং উনি প্রত্যেকটা মানুষের কাছে যেভাবে পৌঁছে গিয়েছিলেন বিধায়ক, মন্ত্রী হিসাবে, প্রথমে উনি সেন্ট্রাল মিনিস্টার ছিলেন, সেই সময় অনেক কাজ করেছেন দমদমের মানুষের জন্য। প্লাস তারপরে যখন উনি মিনিস্ট্রিতে ছিলেনও না, যখন উনি এমপি ছিলেন, আমাদের শুধুমাত্র সাংসদ ছিলেন, সেই সাংসদ থাকাকালীনও তিনি দমদমের মানুষের জন্য প্রচুর কাজ করেছেন। এবং আমি মনে করি আজকে আমাদের ওয়ার্ডে যে মিছিলটা ছিল, সেই মিছিলে অবশ্যই তৃণমূল কংগ্রেসের সমর্থক সহ প্রচুর সাধারণ মানুষও সেখানে ছিল, যেটা সচরাচর অন্য কোনো দল, তথাকথিত বিজেপি বা সিপিএমের মিছিলে দেখা যায় না। তাই সৌগত রায়ের আজকে যখন ওয়ার্ড থেকে মিছিল করেছে, দুদিকে যে বাড়িগুলো ছিল সেই বাড়িগুলোর মধ্যে থেকে যে সমস্ত মানুষেরা হাত দেখাচ্ছিলেন বা বেরিয়ে আসছিলেন, মালা পরাচ্ছিলেন উচ্ছ্বাসিত হয়ে, তাদের উল্লাস, তাদের মুখের হাসি বলে দিচ্ছিল যে সৌগত রায় আবারও চতুর্থবারের জন্য আমাদের দমদমের সাংসদ হচ্ছেন।
আর দু দফা এখনো ভোট বাকি আছে, পার্সেন্টেজের ব্যাপারে কি আশা করা যাচ্ছে?
দেখুন, আমরা এখানে 70-75% পোলিং আমাদের এর আগেও হয়েছে, আমাদের বিধানসভা নির্বাচনেও হয়েছে। আশা করি এবার তার থেকে কম হবে না, বেশিও হতে পারে।
কি বলবে সাধারণ মানুষের উদ্দেশ্যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে?
শুধুমাত্র মানুষ যারা আছেন, সাধারণ মানুষদের একটাই কথা বলার যে মানুষ যথেষ্ট বুদ্ধিমান এবং মানুষ এমন একটা প্রাণী যাকে বোকা বানানো খুব সহজও নয়, আবার খুব কঠিনও নয়। কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে, এখনকার সামাজিক বর্তমান পরিস্থিতি যা আছে, মানুষ খুব ইন্টেলেকচুয়াল এবং যথেষ্ট প্রত্যেকটা পদক্ষেপ তারা যথেষ্ট বুঝে শুনে ফেলে। এই মুহূর্তে দাঁড়িয়ে দেশ এবং বাংলার রাজনীতিকে যদি বিচার করা যায়, তাহলে দেশের রাজনীতি একতরফা, যেটা ধর্মের সাম্প্রদায়িকতা, সুরসুরি এবং একতরফা একটা দলের একটা নিজেদের স্বার্থ চরিতার্থ করবার একটা প্রক্রিয়া এবং প্রচুর প্রতিশ্রুতি দেওয়ার পরও সেগুলো পূরণ না হওয়া, সেটা সারা দেশের মানুষ দেখেছে। এবং বাংলার ক্ষেত্রে যদি আমি বিচার করি, কারণ এটা তো শুধুমাত্র বাংলা নির্বাচন, এটা একটা দেশের নির্বাচন। বাংলা নির্বাচন যখন হতো, বিধানসভার ক্ষেত্রে মানুষ দেখে যে বিধায়ক কী কাজ করেছেন, আমাদের রাজ্যে কী কাজ হয়েছে, এবং দেশের আশা করি মানুষ এখন দেশের যেহেতু রাজনীতি হচ্ছে, দেশের যেহেতু ভোট হচ্ছে, সেহেতু মানুষ বিচার করবে যে দেশে কী কাজ হয়েছে। যদি দেখা যায় তাহলে পরে আমরা দেখব যে পুরোটাই শূন্য। তার কারণ দেশে যা যা আমাদের দেশের প্রধানমন্ত্রী যা যা প্রতিশ্রুতি মানুষকে দিয়েছিলেন, তার একটাও পূরণ তিনি করতে পারেননি। তাই সেক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ নিশ্চয়ই বিচার করবেন এবং বাংলায় যারা থাকেন, বাংলার যারা জনগণ আছেন, তারাও জানেন যে তারা দেশের প্রধানমন্ত্রীর থেকে কী পেয়েছেন এবং তারা নিজের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কী পেয়েছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোপরি আমরা জানি সকলে মা মাটি মানুষের নেত্রী এবং তাকে আমরা শ্রদ্ধা করি, তিনি আমাদের অভিভাবক এবং দলের সুপ্রিমো বটে। তিনি যখন যা প্রতিশ্রুতি মানুষকে দিয়েছেন সেগুলো পূরণ করেছেন। বিভিন্ন রকমের জনমুখী প্রকল্পের মাধ্যম দিয়ে তিনি মানুষের কল্যাণ সাধন করেছেন এবং নিজেও অনেকটা মাটির সাথে মিশে গিয়ে মানুষের কষ্ট বোঝার চেষ্টা করেছেন, যেটা দেশের প্রধানমন্ত্রী করতে পারেননি। তাই আমার মনে হয় যে জনসাধারণ নিশ্চয়ই এই দুটো রাজনীতিকে বা এই দুটো প্রক্রিয়াকে নিশ্চয়ই তারা পার্থক্য বা একটা, কী বলবো, একটা সিম্পলিফাইড একটা ক্যালকুলেশন নিশ্চয়ই তারা করবেন। তারা নিশ্চয়ই নির্ণয় করবেন যে তাদের এক্স্যাক্টলি কী করা উচিত, তাদের ভোটটা কাকে দেওয়া উচিত, অধ্যাপক সৌগত রায়কে দেওয়া উচিত নাকি যে দুটো দল দাবি করে যে তারাই শ্রেষ্ঠ তাদেরকে দেওয়া উচিত। তো সুতরাং আমার কাছে অবশ্যই তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে, একজন সাধারণ মানুষ হিসাবে আমার মানুষের কাছে, আমাদের ওয়ার্ডের নাগরিকদের কাছে আমার এটাই অনুরোধ যে আপনারাও বিচার করবেন যে আমরা আপনাদের সাথে এতগুলো বছর ধরে কীভাবে আছি এবং আমরা সবসময় আপনাদেরকে কীভাবে পরিষেবা দিয়েছি। করোনা থেকে আমফান বিভিন্ন ক্ষেত্রে সমস্ত সরকারি প্রকল্পের ক্ষেত্রে আমরা কীভাবে আপনাদের পাশে ছিলাম এবং আপনাদেরকে কীভাবে আমরা সেগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। নিশ্চয়ই আপনারা তা পেয়েছেন বলে আমাদের ধারণা এবং আমরা বিশ্বাস করি যে আমরা অনেকটাই আপনাদের কল্যাণ সাধন করতে পেরেছি, আমরা আপনাদের পাশে থাকতে পেরেছি। হয়তো কিছু ক্ষেত্রে 10, 15%, 10% হয়তো করতে পারিনি। আশা করি সেইটুকুনি খামতি আপনারা আমাদেরকে পূরণ করার সুযোগ দেবেন এবং আগামী নির্বাচন 1 তারিখে যে আমাদের লোকসভা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে অধ্যাপক সৌগত রায়কে আপনারা চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেসের জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে পুনরায় জয়যুক্ত করবেন।